আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জনগণকে অনেক কথাই বলছে, কিন্তু আসলে তারা ঠিক শেখ হাসিনা স্টাইলে সরকার পরিচালনা করছে। বাংলাদেশের গভর্নর বলেছিলেন উনি আর টাকা ছাপাবেন না, কিন্তু সেই শেখ হাসিনা স্টাইলে তিনি টাকা ছাপাচ্ছেন। ঠিক তেমনইভাবে ইউনূস সরকার তার ইচ্ছা মতো তাদের মন্ত্রিসভায় অর্থাৎ উপদেষ্টা পরিষদে লোকজন নিয়োগ দিচ্ছেন। ডক্টর ইউনূসের অর্থাৎ শেখ হাসিনা যেমন তার পরিচিত লোক অর্থাৎ তার আস্থাভাজন মনে হয়, সে যোগ্য হোক অযোগ্য হোক সেটা বাছ বিচার না করে উনি গোপালগঞ্জের লোক কিংবা আওয়ামী লীগের ঘরানার লোক বা আওয়ামী লীগের দলীয় লোক বা তার ছেলের বন্ধু, তার বোনের আত্মীয়, এইসব লোকদেরকে যেমন নিয়োগ দিতেন মন্ত্রিসভায়, ঠিক তেমনইভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারি সকল কাজকর্মে তার পরিচিত চট্টগ্রামের লোক প্রাধান্য পাচ্ছে। সব কিছু মিলিয়ে অর্থাৎ একটা বাংলাদেশে আওয়ামী লীগ সরকারের পতনের পর অর্থাৎ জালিম আওয়ামী লীগ সরকার পতনের পর মানুষজনের মধ্যে যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, ডক্টর ইউনূস সেই আশা আকাঙ্ক্ষার বিন্দু মাত্র প্রতিদান দিতে পারেননি। ডক্টর ইউনূস ব্যক্তি হিসেবে ওনার সবচেয়ে বড় যেই দুর্বলতা সেটা হচ্ছে যে উনি নিজের স্বার্থ ছাড়া কোনো কিছুই বুঝেন না। অর্থাৎ উনি আপনার ভালো করবেন যদি ওনার স্বার্থ জড়িত থাকে, উনি যদি প্রশংসিত হন। তো এই কারণেই আসলে ডক্টর ইউনূস এতদিন বাংলাদেশের জনগণের কাছে ভালো ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন না বা সজ্জন ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, বাট ওনার ব্যাপারে কোনো ভালো ওই ধরনের কোনো কথাবার্তা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে ছিল না। কারণটা খুব সহজ, উনি যতক্ষণ পর্যন্ত না নিজে আওয়ামী লীগ দ্বারা আক্রান্ত হয়েছেন বা আওয়ামী লীগ দ্বারা চরম আক্রান্তের শিকার হয়েছেন, ততক্ষণ পর্যন্ত তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ওভাবে কথাবার্তা বলেননি। তো সব কিছু মিলিয়ে আমরা বলতে পারি যে শেখ হাসিনা বিতাড়িত হলেও শেখ হাসিনার মতো সরকারই পরিচালিত হচ্ছে, অর্থাৎ শেখ হাসিনার স্টাইলে সরকার পরিচালিত হচ্ছে, অর্থাৎ ক্ষমতা কুক্ষিগত করে সরকার পরিচালিত হচ্ছে। এটা জনগণের জন্য ভালো কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। দুর্বল লোক দিয়ে আসলে সরকার পরিচালনা করা যায় না। এক্ষুনি নির্বাচন দিয়ে আমার মনে হয় যে নির্বাচনের তারিখ ঘোষণা করে, নির্বাচনের তফসিল ঘোষণা করে খুব যত দ্রুত 6 মাসের ভিতরে যদি উনি সরকার নতুন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যায়, তাহলে ইউনূস সাহেব হয়তো বা যে সম্মানটা উনি চাচ্ছেন বা যে সম্মানিত উনি হতে চান সেটা হতে পারবেন। আদারওয়াইজ ওনাকে হাসিনার মতো পলাতে হতে পারে। ধন্যবাদ।